আসসালামু আলাইকুম। আপনারা যারা 47 বিসিএসের রেগুলার এবং 48 বিসিএসের অ্যাডভান্স প্রিলিমিনারি প্রস্তুতি নিচ্ছেন, তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা জ্ঞাপন করছি। আমি মিলন স্যার, বিসিএসের 200 নম্বরের প্রিলিমিনারি অংশে আমি 70 নম্বর পড়াই। Bangladesh affairs, international affairs, ethics, values, good governance এবং geography, environment, disaster management, total 70 marks আমি পড়াই। তো বর্তমানে আমার এই 70 মার্কসের 25 নম্বর ব্যাচে ভর্তি চলছে এবং আমি আমার স্টুডেন্টদেরকে যেভাবে পড়াই বা যেভাবে পড়াবো, মূলত জুমে পড়াই, স্মার্ট বোর্ডে পড়াই এবং বিগত বিসিএসের প্রশ্নের প্যাটার্ন রিসার্চ করে মূলত আমি আপনাদেরকে পড়াই। এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে আমার স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমি কিভাবে পড়াই, দেখতে পাচ্ছেন এটা আমার একটা স্মার্ট বোর্ড এবং এই স্মার্ট বোর্ডে আমি যে আমার ক্লাসগুলো আমি নিয়ে থাকি সেটা হচ্ছে লেকচার ওয়ানে কী কী থাকে, যেমন বৈশ্বিক ইতিহাস, বিশ্বের গুরুত্বপূর্ণ সভ্যতা, মহাদেশ, দেশ, অঞ্চল পরিচিতি। এভাবে কোন কোন তথ্যগুলো আপনাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো আমি আগে থেকে বোর্ডে আমি আপনাদেরকে সাজেশন আকারে লিখে রাখি এবং এভাবেই দেখেন কত তথ্য আছে, আমি আপনাকে জাস্ট সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে এটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অংশ, বিভিন্ন দেশ পরিচিতি, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের যে টপিকগুলো যেগুলো বিগত বিসিএস পরীক্ষায় আসছে সেটির আঙ্গিকে। এরপরে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স কমপ্লিট করার পরে এই যে দেখেন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স লেকচার 3, এটা উত্তর আমেরিকা মহাদেশের হিস্ট্রি। এখানে উত্তর আমেরিকা মহাদেশ সম্পর্কিত কী কী তথ্য আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সব এখানে আমি লিখে রাখছি। এই যে ইউএসএ সম্পর্কে কোন কোন তথ্য গুরুত্বপূর্ণ, এভাবে যেগুলো গুরুত্বপূর্ণ এভাবে আমি আপনাকে যদি দেখাই সংক্ষেপে, এই যে এটা এই যে ইন্টারপোল সম্পর্কে, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বা বিভিন্ন টপিক, এই যে যেগুলো লেকচার 14, এভাবে যেগুলো আপনাদের পরীক্ষা আসার মতো। এরপরে আপনাদেরকে আমি বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের পরে যে বাংলাদেশ অ্যাফেয়ার্স যেটি, এটা হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্সের টপিক, দেখতে পাচ্ছেন বাংলাদেশ অ্যাফেয়ার্সের এটা লেকচার নম্বর 4, বাংলাদেশের জাতীয় বিষয় বলি। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, এই যে লেকচার 5 বাংলাদেশ অ্যাফেয়ার্সের, এভাবে আমি জাস্ট সংক্ষেপে আপনাদেরকে আমি যদি দেখাই তাহলে সর্বশেষ যেটা এই যে বাংলাদেশের যে নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন, ভূগোল, পরিবেশ, দুর্যোগ ব্যবস্থাপনা, এভাবে আমি আপনাদেরকে এই অংশটুকু প্রিলিমিনারির জন্য পড়াই। তো সংক্ষেপে আমি আপনাকে যেটা দেখালাম, অনেকে আমাকে শুধুমাত্র এভাবে জানেন যে স্যার হয়তো শুধু ভাইবা স্টুডেন্টদেরকে পড়ায়, অনেকে জানে যে আমি শুধু বিসিএসের ভাইবা পড়াই, তা কিন্তু না, আমি কিন্তু বিসিএস প্রিলিমিনারি লিখিতও পড়াই। তো এ হচ্ছে আমার প্রিলিমিনারির বিষয়, যারা আমার প্রিলিমিনারি কোর্সে যুক্ত হতে চান, এবং বর্তমানে সবগুলো কোর্সে বিশেষ ডিসকাউন্টে বা বিশেষ অফারে ভর্তি চলছে প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা। যারা আমার কোর্সে যুক্ত হতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন 01712282980, এটা আমার পার্সোনাল ফোন নম্বর। আর আমার Milon's BCS Care, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং ইউটিউব চ্যানেল। এখানে আপনারা আমার সম্পর্কে জানতে পারেন, ভিজিট করতে পারেন। বিসিএস এর প্রস্তুতি বিষয়ক বিভিন্ন ভিডিওগুলো দেওয়া আছে, সেখানে আপনারা এখানে যুক্ত হতে পারেন। Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।